আলগা আলগা লাগে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চাষী রবিন। ভিউয়ার্স, মুরগির চোখ ফুলা, চোখের ভিতর পানি টলমল করে। অনেক সময় দেখবেন যে সাদা দইয়ের মতন একটা শক্ত একটা আবরণ থাকে, টিপ দিলে বের হয়ে যায়। আবার অনেক সময় দুই চোখের পাতা লাইগা থাকে, এমনি চোখ আর মেলতে পারে না, লাইগা থাকে। আবার এর আশেপাশে ফানিয়ে টলমল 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 করে। ইভেন যেই চোখটা পাশে ওই পাশে নাক দিয়ে যদি এভাবে চাপ দেন তাহলে হিঙ্গিলের মতন আঠালো মতন বের হয়। এমনকি অনেক সময় মানে গায়ে অনেক জ্বর থাকে। তো ভিউয়ার্স, এই মুরগির বাচ্চার যে 1 হইতে 1 মাস অথবা 1 হইতে 2.5 মাস এই বয়সের একটা ট্রিটমেন্ট দিব। আর যদি বড় মুরগির একটা ট্রিটমেন্ট আছে, আমি এই video র নিচে লিঙ্কটা দিয়ে দিব যে বড় মুরগির হলে কি কি করণীয়। এক মানে ধরেন 10 দিন বা 15 দিন হতে 2 মাসের একটা মুরগির বাচ্চার এক ট্রিটমেন্ট, একদম অল্প টাকা এই রোগটা ভালো হয়ে যাবে। তো ভিউয়ার্স, ভিডিওটা টেনে টেনে দেখবেন না, স্কিপ করে দেখবেন না, ভিডিওটা সম্পূর্ণ যদি দেখেন আপনি নিজের থেকে আপনি নিজে কইবেন যে হ্যাঁ, রবিন ভাইয়ের থেকে কিছু শিখতে পারছি। আর আমি অনেক অসুস্থ, আমার জন্য দোয়া করবেন। আমি রেস্ট নিতাম, আমার আজকে 15 থেকে 16 দিন অসুস্থ, পুরো গিটটা গিটটা ব্যথা। সাধারণ ছাগলের জন্য কটা ঘাস কাটলে হ্যাঁ আসার কিছুক্ষণ পরে প্রচন্ড জ্বর উঠে, আমি এতটুকু অসুস্থ। তো ভিউয়ার্স, ভিডিওটা করার উদ্দেশ্য হলো কি, মানে YouTube করি তো YouTube এর অ্যালগোরি না মানে ডাউন ইন চলে যাইতেছে, তো এই জন্য একটু কন্টিনিউ video করি আবার অ্যালগোরিটা একটু উঠার জন্য, নাইলে ভিডিওটা করার জন্য না, অনেক কষ্টের বিনিময়ে, মানে আমি অসুস্থ তারপর আপনাদের আমি video করতেছি। আসর নামাজ পড়ে আসছি, এখন আপনাদের ভিডিওটা ঠান্ডা মতন করে করবো। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা যদি দেখেন, মন থেকে বলছি, আপনি এই রোগটার থেকে সমাধান পাবেন, সমাধান পাবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা শুরু করা যাক। ভিউয়ার্স, 10 হতে 15 দিন, 10 হতে 2 মাসের বয়স যদি মুরগির বাচ্চার চোখ ফুলে যাওয়া, চোখে হালকা পানি পড়া বা চোখে হালকা পুষের মতন বা কেতুরের মতন আসা বা চোখে টলমল করা বা নাকে দিয়া ঘন হিঙ্গিল আসা, আবার গায়ে প্রচন্ড জ্বর থাকা, এর কারণে অনেক সময় দেখবেন খাবার কমে দিবে, হ্যাঁ, বডিটা শুকিয়ে যাবে, তারপরে ধরেন কিছুদিন পরে এই মুরগিটা মারাও যায়। তো ভিউয়ার্স, যদি আপনার এই রোগগুলা যদি আমার কথায় কাজে যদি একরকম দেখেন, মানে একরকম বা আমার কথা কাজে হয়েছে যে এই রোগটা, তাহলে আপনি কি করবেন ভিউয়ার্স? তাইলে আপনি করবেন যে একটা প্যাক্সাসিন নামের একটা মেডিসিন আছে, আমি এই প্যাক্সাসিনের অনেকগুলা video করছি, আপনি ওইখান থেকে প্যাক্সাসিনটা video দেখতে পারেন, নাইলে আপনি মুখস্থ রাখেন। এই প্যাক্সাসিন দিবেন। এইবার প্যাক্সাসিনের সাথে মানুষের বাচ্চাদের সিনামিন নামের একটা সিরাপ আছে, সিনামিন। প্যাক্সাসিনের প্যাকেটের দাম 17 হইতে 18 টাকা। প্যাক্সাসিন 10 গ্রামের একটা প্যাকেট, প্যাক্সাসিন 10 গ্রামের প্যাকেট সিনামিন নিবেন। তো প্যাক্সাসিন কিভাবে দিবেন? 1 লিটার পানিতে 1 গ্রাম প্যাক্সাসিন দিবেন, 2 ml সিনামিন সিরাপ দিবেন। বাচ্চাদের সিনামিন 2 ml সিনামিন সিরাপ দিবেন। আর যদি জ্বর থাকে তো 3 ml Nafa liquid syrup দিবেন, 3 ml Nafa liquid syrup দিবেন। এই তিনটা মিক্স করে যদি আপনি এই মুরগিরে খাবান বা বাচ্চা মুরগিরে খাবান, এই চোখের ফুলাটা কমে যাবে, টলমলটা কমে যাবে, চোখের আবরণটা ঠিক হয়ে যাবে। একটা কথা বলি, যদি দেখেন চোখের ভিতরে বা চোখের মনির ভিতরে কোনো সমস্যা হয়ে যাইতেছে, মানে একটা বড় ধরনের একটা চক্ষু, তো মানুষের বেলায় যদি একটা চক্ষু হয় তাহলে আপনি কত ডাক্তারের কাছে কত জায়গায় দৌড়াদৌড়ি করতে পারেন। যদি দেখেন এই চক্ষুটা আছে না, এই চক্ষুর ভিতরে কোনো কিছু এফেক্ট খাইতেছে, মানে হালকা বা সাদা লাগিয়ে যাইতেছে বা কোনো চক্ষুটা গোলাইয়া যাইতেছে বা চক্ষুটা ফুল হয়ে যাইতেছে, এরকম কোনো যদি এফেক্ট হয়ে যায় তা আপনি একটা ড্রপ ব্যবহার করবেন। ড্রপটা হলো গেটিসল, মানুষের ড্রপ। এটা আমার বয়সী অনেক সময় আমি ওই যে ইলেকট্রিক কাজ করি, গ্রাইন্ডিং মেশিন এর কাজ করি, তখন ওই কণা মনা বালু ইটার বালু টালু চোখে যায়, তখন গোসল টোসল ফ্রেশ হয়ে আমি দুই চোখে দুই ফোঁটা দিয়ে দিই। সকালে হালকা একটু কেতুরের ভিতরে সব ময়লা কানা কণা কানি যা আছে সব আইসা পড়ে। এই ড্রপটা আমি ব্যবহার করি, গেটিসল, মানুষের দোকানে মাত্র 80 টাকা গেটিসল। এই এক চোখে এক ফোঁটা, এই এক চোখে এক ফোঁটা, দিনে 3 বেলা দেওয়ার জন্য চেষ্টা করবেন, ভালো হলে আর দেওয়ার দরকার নাই। এই গেটিসলটা ব্যবহার করবেন, ইনশাআল্লাহ দেখবেন চমৎকার একটা রেজাল্ট, একদম চমৎকার। এবার বলি, আপনি ওই 1 লিটার পানি গুলাইছেন, যেমন পানিটা গুলাইছেন, গুলে 3 ঘন্টা অথবা 4 ঘন্টা পানিটা রাখবেন, তারপর পানিটা ফালিয়ে দিবেন, পানিটা আর দিবেন না। দুপুরবেলা যে পানিটা থাকে এই পানিটার সাথে কোনো সময় একবেলা আপনি ইয়া দিতে পারেন, এই পিএস, হেমোকো পিএস একটা মেডিসিন আছে, পিএসটা দিবেন কি কারণে? অনেক সময় দেখবেন পায়খানা জনিত কোনো যদি ধরনের সমস্যা হয় বা খাবারের বা পানি শূন্যতা, যদি পানির কোনো ধরনের কোনো পিএস নষ্ট হয়ে থাকে, তাহলে এই পিএসটা, পানির পিএসটা ঠিক রাখে ইয়া বা খাবারের হজমের বা কাজ করে। এই পিএসটা দিবেন। পিএসটা হলো 1.5 ml 1 litre পানিতে দিবেন দুপুরবেলা। এই পানিটা আবার 2-3 ঘন্টা রাখবেন। আবার দেখবেন বিকালের একটা সময় এসে পড়ছে। তো ওই বিকালের সময়টা আপনি কি করবেন, ওই সময়টার ভিতরে এই 1 গ্রাম ফ্যাক্সাসিন দিবেন, 2 ml সিনামিন সিরাপ দিবেন, 3 ml Napa liquid দিবেন। যদি পারেন আপনি লাইসোভিট দিতে হবে। আপনার লাইসোভিটের কোনো বিকল্প নাই। লাইসোভিট বা ভিটামিন সি জাতীয় কিছু দিবেন। ভিটামিন সি জাতীয় কি দিলে কি উপকারটা, এই যে এখানে যদি ক্ষত হয় বা ইনফেকশন হয় বা কোনো ঘাও হয়, তো এইটা দ্রুতভাবে শুকায়, অনেক দ্রুতভাবে শুকিয়ে নেয়। এই লাইসোভিট আপনি এই ইয়ার সাথেও দিতে পারবেন, ওই 1 লিটার পানির সাথে দিতে পারবেন। তো অনেকের প্রশ্ন হলো যে রবিন ভাই আমার তো ই নাই, এই যে আমি তো সাইরা মুরগি পালি, আমার তো ওই আটকে রাখতে রাইখা পানির সাথে খাওয়াইতে পারবো না, তাহলে আমি তো আমার মুরগি তো পানি খাই না, আমার মুরগিকে কিভাবে খাওয়াবো? তো ভাই আপনার জন্য কি করণীয়, আপনি এই 1 লিটার পানি তৈরি করবেন। 1 লিটার পানি কিভাবে তৈরি করবেন, 1 গ্রাম ফ্যাক্সাসিন দিবেন, 2 ml সিনামিন দিবেন, 3 ml Napa দিবেন, 1 গ্রাম লাইসোভিট দিবেন। এগুলা মিক্স করে 1 লিটার পানি করবেন। আর যদি আপনার এতগুলা যদি পানি যদি না হয়, তাহলে আপনি হাফ লিটারে হাফ ml করে ফ্যাক্সাসিন দিবেন, 1 ml ইয়া দিবেন, সিনামিন দিবেন, 2 ml বা 1 ml Napa দিবেন, হাফ গ্রাম লাইসোভিট দিবেন। এই হাফ লিটার পানির সাথে মিক্স করবেন। তো আপনি যে সকালবেলা যে খাবার দেন না, এই খাবারের সাথে লেক্কা ভাবে পানির সাথে মিক্স করবেন। বা আপনি একটু হিসাব করে দেখবেন যে আপনার মুরগিটা কোন খাবারটা প্রিয় বেশি। আমার মনে হয় মুরগির প্রিয় হলো ফিট আর হলো সাদা ভাত। এই ফিট আর সাদা ভাত যদি হালকা মাহামা পানির সাথে মিক্স করে দেন, আপনার মুরগি উল্টিয়া মাল্টিয়া খায়া শেষ করা লাগবে। তো কি করবেন, এই এক বেলা খাওয়াইছেন, আবার 2 ঘন্টা পর ওই যে 4 ঘন্টা তো পানিটা রাখবেন, আবার 2 ঘন্টা ওই পানিটার থেকে আবার একটা খাবার মিক্সার করবেন। খাবারগুলো মিক্সার করে তাদেরকে দিবেন, দেখবেন এরা খাইছে সুন্দর মতন। এবার আপনি ফলো রাখবেন, আপনি যে মুরগিটা অসুস্থ তাদেরকে এবার যদি আপনি খাবেও দিতে পারেন বা একটু পানি খাবেও দিতে পারেন। যদি খাবে পানি দেন, তাহলে যদি ছোট মুরগি হয়, যদি ধরেন আমি এটা অনুভব করি 2 মাসের মুরগিও যদি হয়, তো 3 ml পানি খাওয়াই দিবেন। যদি 1 মাসের হয় তো 1.5 ml বা 2 ml পানি খাওয়াই দিবেন। বা 1 মাসের যদি আরো কম হয় তো 1 ml 1 ml একটু কম খাবে দিন। এই হিসাবটা শুধু আপনার ভাই, এই মানে আপনি এই বুঝটা যদি বুঝতে পারেন, ডোজটা যদি বুঝতে পারেন, আপনি যে কোনো খামারি করে আপনি সফলতা হতে পারবেন।
এই সিস্টেমটা করে যদি আপনি পানি খাওয়ান তাহলে আর হ্যার খাবারের সাথেও খাবান লাগবো না, আর শুধু পানিও খাবান লাগবে না। এই একবার খাওয়ালে এনাফ। আবার বিকালবেলা খাওয়াবেন। এইবার ওই যে মা বোনেরা খাবারের সাথে দেন, তো আপনার পানিগুলো তো দুইবার খাবার খাওয়াইছেন, প্রথম একবেলা খাওয়াইছেন, 2 ঘন্টা পর দ্বিতীয় একবেলা খাওয়াইছেন, তারপরে আর পানিটা খাওয়াইবেন না, পানিটা শুধু টোটালি ফালাই দিবেন। এখন দুপুরবেলার পানিটা কি করবেন, দুপুরবেলা যদি আপনাকে যদি খাবার দেন পিএসটা ব্যবহার করবেন। পিএসটা ব্যবহার করবেন এই একই নিয়ম, 2 ml 1 litre পানিতে বা হাফ ml 1 ml পানির সাথে ম্যাচ করবেন। হেমিকো পিএস দুপুরবেলাটা দিবেন। তো দুপুরবেলা 2 ঘন্টা অথবা 3 ঘন্টা দিবেন। তারপর আবার আপনার ওই গোলানো মেডিসিনটা, ওই যে হাফ গ্রাম প্যাক্সাসিন, 1 ml সিনামিন সিরাপ, তারপরে 2 ml Nafa syrup, half gram Lysovit, এগুলা দিয়ে আবার আপনার খাবারের সাথে মিক্স করে খাওয়াবেন। এইভাবে 3 দিন খাওয়াবেন, বা 3 দিন যদি না সারে তাহলে 5 দিন খাওয়াবেন, 5 দিন যদি না সারে তো 7 দিন, 7 দিনের উপর যদি না কমে তাহলে আপনি আর দিবেন না। এবার একটা কথা বলি, যাদের মুরগিগুলার vaccine, আমার মনে হয় তাদের 3 দিনের ভিতরে খুব সুন্দর একটা রেজাল্ট আসবে। যাদের মুরগি vaccine করা আছে, আর যাদের মুরগি vaccine করার নাই, আপনি 7 দিনের মতন আপনার রেজাল্টটা মানে রেজাল্টটা ভালো পাবেন। তো ভিউয়ার্স, যদি কমে যায় তারপরে আপনি নেক্সটে কি করতে পারেন, একটা খাবার রুচির একটা সমস্যা হতে পারে, মানে খাবারটা একটু কম খাইতে পারে, তাহলে কি করতে হবে, আপনি 2 দিন 3 দিন লাইসোভিট ব্যবহার করবেন, তারপরে জিঙ্ক সিরাপ এবং লিভার টনিক, এই দুইটা জিনিস 3 দিন লাইসোভিট শুধু দিবেন সকাল বিকাল, দুপুরবেলা সাদা পানি, তারপরে 2 দিন বা 4 দিন পরে জিঙ্ক সিরাপ লাইসোভিট দিবেন, দেখবেন খাবার রুচিটা অনেক ভালো হয়ে যাবে। লিভার টনিক দিবেন লিভারটা ভালো থাকার জন্য, জিঙ্ক সিরাপটা দিবেন মুখে রুচি আনার জন্য, শরীরটা চাঙ্গা থাকার জন্য, পায়খানা ডলফিনটা ভালো থাকার জন্য। তো ভিউয়ার্স, এই video টা যদি সুন্দর মতন আপনি বুঝতে পারেন বা আপনি যদি দেখতে পারেন, তাহলে আমি মনে করব ইনশাআল্লাহ আপনার এই video টা দেখে সফলতা আপনার ফিরে আসবে, আপনি সাকসেসফুল হবেন। আর যে বন্ধুরা আমার এই video গুলো নতুন দেখতেছে তাদের কাছে একটা রিকোয়েস্ট করি, আমি এই পশু পাখি নিয়ে video করি, যদি আমার এই video গুলো যদি আপনার কাছে ভালো লাগে তাহলে রবিন ভাইরে একটা লাইক দিবেন। লাইক দিলে কি হয় ভাই, একটু উৎসাহ লাগে, আবার একটা video করি, সত্য video গুলো করি ভাই, কোনো ফ্যাক্ট video না। ফ্যাক্ট video হলে আমি এতটুকু উপরে যাইতে পারতাম না। আর কমেন্ট করবেন, কমেন্টের দ্বারা, আপনার কমেন্টের দ্বারা আমি একটা video করতে উৎসাহ জাগে, আমি বোঝার জন্য, আপনারা বোঝার জন্য এরকম কমেন্ট করবেন আর আমার জন্য একটু দোয়া করবেন। আর যে বন্ধুরা আমার এই video গুলা দেখতেছে নতুন, তাদের কাছে একটা রিকোয়েস্ট, আমি এই পশু পাখি নিয়ে video করি, আমার চ্যানেলটা যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ভিউয়ার্স, আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ছিল আলোচনা। আল্লাহ হাফেজ।